এই যে হ্যালো, আপনার সমস্যাটা কি বলেন তো? আমি আপনাকে কতক্ষণ ধরে ফোন দিয়ে যাচ্ছি, আপনি তো ফোন ধরছেনই না, সমস্যা কি? আপনি কি হা করে কি দেখতেছেন? তাড়াতাড়ি স্টার্ট দেন না, চলেন।
ম্যাডাম কোথায় যাবেন?
কেন আপনার অ্যাপের ডেস্টিনেশন দেওয়া ছিল না?
হ্যাঁ ওইটা তো দেওয়া ছিল, বাট আমার ডিসপ্লেটা ভেঙে গেছে।
শান্ত মরিয়ম যাবো, উত্তরা।
ওকে।
হ্যালো, বাসার সামনে মানে? আপনি বাইক সাইড করেন। আপনি কে?
ড্রাইভার।
আমি অ্যাপে যে ড্রাইভারকে কল করেছিলাম আপনি তো ওই ড্রাইভার না। আপনি কোথায় নিয়ে যাচ্ছিলেন আমাকে?
দিনের বেলা কোথায় নিয়ে যাবো আপনাকে? ক্যাম্পাসে নিয়ে যাচ্ছিলাম।
তো আপনি বলবেন না আমাকে যে আমি ভুল আপনার বাইকে উঠে গেছি?
আপনি কি আমাকে সময়টা দিচ্ছেন?
দেইনি। এখন আপনি আপনার মতো যান, আমি অন্য গাড়ি নিয়ে নিচ্ছি।
ম্যাডাম কিছু পাবেন না এখানে, আমি নামা দিই।
আপনার নামা দিতে হবে না, আপনি যান এখান থেকে।
দেখেন আমি চলে গেলে কিন্তু এটাও হারাবেন। চলেন নামা দিই।
ঠিক আছে চলেন। এই যে আপনার ভাড়া।
কি এটা লাগবে না?
আমি কি ফ্রি ফ্রি আসবো নাকি? তাড়াতাড়ি রাখেন। এই যে আপনি আমার ক্যাম্পাসের সামনে দাঁড়ানো, আপনি যদি টাকাটা না রাখছেন আমি কিন্তু আমার ফ্রেন্ডদের ডেকে আপনার চরম লেভেলে ইনসাল্ট করবো।
ভাঙতি নেই আমার কাছে।
করান,
এইখানে কোত্থেকে করবো আপনি দেখেন।
রাখেন তো, পুরোটা রাখেন।
আরে
আপনি
আপনার টাকাটা 3 দিন থেকে দেওয়ার জন্য ঘুরছি, বাট আমি তো টাকাটা দিব।
এই টাকা তো আমি নিব না। তাহলে একটা কাজ করেন, আপনি প্রত্যেক দিন আমাকে ইউনিভার্সিটি নিয়ে চলেন, যেদিন আপনার ফুল অ্যামাউন্ট কাটা হয়ে যাবে সেদিন থেকে আর আসবেন।
আজকে যাবেন?
হুম।
এই হ্যান্ডসামটা কে রে?
আমার ড্রাইভার। হ্যাঁ।
তাই বলে তুই ওই মেয়ে ড্রাইভারই করবি?
ভালো লাগছে মেয়েটাকে।
অনেক সুন্দরী নাকি দোস্ত?
ছেলেটা কিন্তু দারুণ হ্যান্ডসাম।
হুম, ভালোই আছে, খারাপ না। কয়েকটা দিন খাটিয়ে নি। কি হলো?
ব্যাটারির সাথে সেলফের কানেকশন মনে হয় ছুটছে, দেখুন।
চলেন আপনাকে গরম গরম চা খাওয়া। আমরা ফ্রেন্ডসরা আড্ডা দেওয়ার চা খাওয়ার খুব সুন্দর একটা প্লেস আছে, এখান থেকে বেশি দূর না, কাছে। চলেন নিয়ে যাই আপনাকে।
উঠে পড়েন।
আপনার বাইক না স্টার্ট দিচ্ছিল না?
এখন মনে হয় দিবি।
আপনি কোথায়?
আপনার টাকা শেষ হয়ে গেছে, আমি আর আসবো না।
রিফিল করে নেব দরকার পড়লে, আপনি আসেন।
আমার চাকরি হয়ে গেছে, এখন আর পসিবল না।
চাকরি হয়ে গেছে, কংগ্রাচুলেশন। তো ট্রিট দিবেন না?
ট্রিট তো দিব, কবে সময় হবে বলেন?
এভাবে কি দেখছেন?
শাড়িতে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে।
ফ্লার্ট করছেন?
কিছুটা।
করতে পারেন, I don't mind.
রাজকন্যার জন্য লজ্জাবতী ফুল
পৌরাণিক কাহিনীর মতো ফুল দিয়ে ভালোবাসার সংজ্ঞা দিচ্ছেন?
অনেকটা।
ফুলে তো গন্ধ নেই।
হ্যালো।
এই তুমি যাও নাই?
না, আমার তো তোমাকে ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই, আমার জীবনে তুমি একটাই।
বসে আছো কেন? আমি নিচে নামবো?
পারবা? বাবা কিছু বলবে না?
না বলবে না, আমি ম্যানেজ করছি, তুমি দাঁড়াও আমি নামছি। তুমি এত পাগল কেন?
তোমাকে অনেক ভালোবাসি এই জন্য।
এখন চলো।
আরে তুষার ভাইয়া, আপনি এখানে?
আমার অফিস এটা। কেমন আছেন আপনি?
আছি ভালো। চলেন না কফি খাই, একটু কোথাও বসি।
হ্যাঁ, বসা যায়।
ভাইয়া, মিথিলার কি খবর?
ভালো।
ও কিন্তু একটু ক্রেজি টাইপের মেয়ে। আপনি তো অনেক সোভার অ্যান্ড ডিসেন্ট টাইপের একটা ছেলে, ওকে ম্যানেজ করেন কি করে? ভাইয়া, আমার কি মনে হয় জানেন, আপনি না এর চেয়েও ভালো ডিজার্ভ করেন।
Excuse me.
কিরে, ভালো মতো বলছিস?
বলছি, ভালো করে বলছি, কান ভারী করতে যা যা লাগে সব বলছি। প্রতিদিন একটু একটু করে পিন মারবো ওনাকে, তারপরে ওনাদের মধ্যে ব্রেকআপটা হবেই হবে।
সেটাই যেন হয়।
কি অবস্থা?
তুই ওনাকে কেন আবার নিয়ে আসছিস?
কেন?
আরে উনি থাকলে কি ফ্রিলি কথা বলা যায় না? শত হইলো তো তোর বয়ফ্রেন্ড। সবাই কিরকম অ্যানয়েড ফিল করতেছে।
আচ্ছা ওয়েট, হ্যাঁ এক মিনিট। তুষার, তুমি এক কাজ করো, তুমি আজকে চলে যাও।
তুমি কিভাবে যাবে?
আমি ওদের সবার সাথে চলে যাবো, না সমস্যা নেই।
তুই ওনাকে চলে যেতে বলছিস কেন?
প্রবলেম নাই, আপনারা এনজয় করেন তাহলে। বাই।
তোর বয়ফ্রেন্ডটা এমন কেন রে? কেমন যেন আনস্মার্ট।
অনেকটাই, মানে কিরকম ফর্মাল ফর্মাল ভাব ধরে থাকে।
আমার কাছে মনে হয় কি বুড়ো বুড়ো লাগে আমার কাছে।
আচ্ছা কই যাবো, প্ল্যান কি?
চল গিয়ে চা খাই।
হ্যালো, বাসায় কখন আসছো?
তোমাকে একটা কথা বলবো।
বলো।
আচ্ছা তুমি এত আনস্মার্ট খ্যাত কেন বলো তো?
আনস্মার্ট খ্যাত বুঝলাম না।
হ্যাঁ আনস্মার্ট, সব সময় জামা কাপড় ইন করে কেন পড়তে হবে? তোমার কথাবার্তাও কেমন যেন একটু।
বুঝতে পারছি, বদলায় ফেলবো নিজেকে, সমস্যা নেই। তোমার যেরকম যেরকম ভালো লাগে ওইভাবেই বানাবো নিজেকে, ঠিক আছে?
একটু চেঞ্জ করো, বদলাও, বুঝছো? রাখি।
তুষার ভাইয়া কেমন আছেন?
এই তো ভালো। হ্যাঁ, কে কে বলছিলেন?
আমি সারিকা।
হ্যাঁ সারিকা, বলেন।
আজকে কি হয়েছে জানেন?
কি হয়েছে?
আমরা সবাই বসে আড্ডা দিচ্ছিলাম, হঠাৎ করে দেখি ওরা দুজনে নাই।
তারা দুইজন নাই?
আরে ওই যে জন আর মিথিলা। মিথিলা আসলে মাথার কোনো ঠিক নেই, ও একদিন জন একদিন আপনি। দেখলেন না আপনাকে কত অপমান করে।
সারিকা, অনেক রাত হয়ে গেছে, আপনি ঘুমান।
আমি না আসলে আপনাকে একটা কথা বলার জন্য ফোন দিয়েছি। ভাইয়া আপনি অনেক ভালো একজন মানুষ, কিন্তু মিথিলা খুব মুড সুইং করে। ও আসলে আপনাকে ডিজার্ভ করে না, ওকে বাদ দেন না, ওর সাথে আপনার যায় না। আপনি ওর থেকে ভালো কাউকে ডিজার্ভ করেন, as like me. By the way, আপনার সাথে কি কালকে একটু দেখা করা যাবে?
না, কালকে অফিসের অনেক কাজ আছে, আপনি ঘুমান, রাখছি।
আচ্ছা শোনো, আমি একটু ঢাকার বাইরে যাব।
ফ্যামিলির সাথে?
না ফ্যামিলির সাথে না, ফ্রেন্ডস। আমি, জন, সারিকা, সাফিনা। তো বলো।
একটা কথা বলি তোমাকে, না গেলে হয় না।
তুমি কি আমাকে নিষেধ করতেছো? এখন কিছু সবকিছু তুমি হ্যান্ডেল করবে আমার লাইফের? তুমি নিষেধ কেন করতেছো?
কেন যেন মনে হইতেছে তুমি যদি যাও বিপদ হইতে পারে।
তুমি না আমার সাথে আর কথা বলো। কথা কি বলবো, তোমার সাথে আমার কিছুই ভালো লাগতেছে না।
তুই কিছু বলিস নাই?
না, আর কিচ্ছু বলি নাই।
এত মিন কেন লোকটা?
আসলে একটা মেয়ে।
তোকে তো আমরা কতবার বলছি যে ওই লোকটা তোর জন্য পারফেক্ট না, তুই তো শুনলি না।
এই যে দেখ, এখন ফোনের উপরে ফোন দিয়ে যাচ্ছে।
এত জ্বালায় কেন? আর তুই ওর সাথে ব্রেকআপ করিস না কেন?
ঠিক বলছিস, আমি এটার সাথে আজকে ব্রেকআপ করবো।
হ্যালো
কি সমস্যা তোমার? আমি যে তোমার ফোন ধরতেছি না তুমি বুঝতেছো না আমি বিজি আছি? তারপর ফোন দিচ্ছ কেন?
মিথিলা, আমি তোমার ট্রিপটা নিয়ে একটু কথা বলতে চাই।
আমার ট্রিপ নিয়ে কথা বলার তো কোনো অধিকারই নাই তোমার।
কেন?
Because তুমি আমার কেউ না, বুঝতে পারছো? আমি তোমার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখতে চাইতেছি না। I need a breakup. আমাকে খবরদার ফোন দিবা না।
চল চল ভেতরে চল, আয় ভেতরে।
শোন না, সারিকা কখন আসবে?
মিথিলা, অ্যাকচুয়ালি ইচ্ছে করে এখানে একা নিয়ে আসছি।
মানে?
মিথিলা, আমি তোকে খুব পছন্দ করি।
জন, উল্টাপাল্টা কথা কিন্তু একদম বলবি না আমার সাথে।
I love you, please তুই আমাকে ফেরাইস না।
তুই কি পাগল হয়ে গেছিস? মাথা খারাপ হয়ে গেছে তোর?
আমি কোনো পাগল টাগল হই নাই, প্লিজ তুই আমার কথা বোঝার চেষ্টা কর, আমি তোকে অনেক ভালোবাসি, আমাকে ফেরাইস না প্লিজ। মিথিলা, মিথিলা দরজা খোল, মিথিলা দরজা খোল, তুই আমাকে ভুল বুঝতেছস। আরে আমার ওই ধরনের কোনো ইন্টেনশন ছিল না, আমি তোকে আমার মনের কথাটা বলতে চাইছিলাম।
তুষার প্লিজ প্লিজ আমাকে এসে একটু বাঁচাও না। আসো প্লিজ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
মিথিলা।
ঠিক আছে তুমি?